মা গেছে রান্না বান্না করতে, আর এখন আমি ফোন করেছিলাম, মা বলল যে এখনো রান্না কিছুটা বাকি আছে, তারপরে হয়ে যাবে। আর আজকে কি রান্না হচ্ছে সেটা তো এখনো জানি না। আর রনিতারা আজকেই বাড়ি চলে যাবে, ওদেরকে দু চার দিন ধরে আটকে রেখে দিয়েছিলাম, বাড়ি যাবো বাড়ি যাবো করছিল খালি। আবার স্কুল খুলবে, আবার মাসিদের কালকে লক্ষ্মী পুজো ওদের বাড়িতে হয়, তো আমার তো খুবই যাওয়ার ইচ্ছা করছে, কিন্তু যেতে তো এখন পারবো কিনা জানি না, বাবাকে বলছি, সেটা এখনো জানি না। এখন আমার পায়ের কাঁটাটা অনেকটা ভালো হয়ে গেছে, কাঁটাগুলোই শুকিয়ে গেছে। আর এখানেতে যে কালো কালো যে ছোপ ছোপগুলো ছিল সব পরিষ্কার হয়ে গেছে, আর সুতোগুলো খসে পড়ে গেছে, মানে চামড়ার সাথে মিশে গেছে। এখন তো এখানেই বসে আছি। আর আপনারা তো ভিডিওতে দেখেছেন ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেখানেও খুবই আনন্দ হয়েছে। আর আজকে তো রনিতারা বাড়ি চলে যাবে, আবার সেই একা হয়ে যাব যেমন আগে ছিলাম। ছিল বলে রনিতা শিবম, তার জন্য আর বারবার মাকে বাবাকে পিসি দিদাকে ঠাম্মাকে কাউকেই আর বেশি প্রয়োজন হচ্ছে না, ডাকছি না, সারাক্ষণ খালি এদের সাথেই খেলছি, কখনো ক্যারাম খেলছি, লুডো খেলছি। এরা তো আজকে বাড়ি চলে যাবে, মনটা খুবই খারাপ, কি বলবো।
বেশ কিছুদিন হলো শিবম, রনিতা, রমা সব আমাদের বাড়িতে এসেছে, আজকে ওরা বাড়ি চলে যাবে। সকাল থেকে মনটা খারাপ খারাপ, বাড়িটা বেশ হই হই করছিল, বাচ্চাগুলো খেলাধুলা করছিল। আর বুবলু বর্ণিতারও মন খারাপ হয়ে যাচ্ছে, ওরা বাড়ি চলে যাবে বলে। আমি বলছি যে আবার ভাই দ্বিতীয়ার সময় সবাই মিলে আসবি হই হই করে। বর্ণিতা যেহেতু এখন কোথাও যেতে পারছে না, রনিতাকে পেয়ে বেশ খুশিতে ছিল। আজকে থেকে ওর মনটা খারাপ, শুধু রনিতাকে বলছে যা থাক না থাক না, এখন যেতে হবে না, এখন স্কুল খুলবে না, কিন্তু রনিতার আবার কাল থেকে টিউশন শুরু হবে, ওই জন্য রমা বলছে আজকে বাড়ি চলে যাই। শিবমেরও টিউশন শুরু হবে, ওখান থেকে পলি ফোন করছে, ওকে পাঠিয়ে দে, শিবমকে পাঠিয়ে দে। আর ওদের যাওয়ার কথা দু একদিন আগে জোর করে করে রেখে দিয়েছি দুদিন, আর থাকতে চাইছি না, সবারই পড়াশোনা রয়েছে। বর্ণিতাকে সেটাই বোঝাচ্ছি যে ভাই বোনেরও পড়াশোনা রয়েছে, তোমারও রয়েছে। বর্ণিতারা আজকে থেকে টিউশনের স্যার আসতে শুরু করেছেন আবার বাড়িতে, সবকিছু মিটে গেছে। তো ওই জন্য বলছি যে ভাই বোনকে ছাড়, ওদেরও তো পড়াশোনা রয়েছে, ওরাও তো গিয়ে টিউশন ফিউশন পড়বে, নাহলে কামাই হবে। স্কুল খুলতে নয় দেরি আছে, সেই কালী পুজো বাদ। এই রান্না বান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া হলো, আজকে একদম সকাল সকাল সব মিটিয়ে নিয়েছি। এখন বাড়িতে গিয়ে বর্ণিতাকে স্নান করাবো, এখন অনেকগুলো কাজ আছে সেগুলো সব সারবো, এসব গুছিয়ে নিই। আরে বুবলু চলো রনিতা, জোর বৃষ্টিও এসে গেল।
মন খারাপ করিনি, হ্যাঁ, আবার আসবো কালী পুজোয়। শুনতে পেয়েছিস? একটা চুম খেয়ে নি।
রনিতা
আবার চুম খেয়ে নি। হাসবি তো, হাসবি তো, মন খারাপ, চুলটা ভিজে দেখ না।
হ্যাঁ চান করলে চুলটা ভিজিয়ে যায়। কোথায় তুমি কেন যাচ্ছ? তুমি থাকো, কোথায় যাচ্ছ? দাদুকে প্রণাম করতে। তাহলে আমরা দশমী সারতে যাচ্ছি, চলে আসবো গো। হ্যাঁ? মাসিকে শিবম ভাইকে নামিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
কি বলছে আমাদের বুবলু সোনা?
মজা লাগছে নদী থেকে।
নদী দেখে মজা লাগছে? এটা খাল, এখানে মাছ চাষ হয়। হ্যাঁ, বালি খাল।
বালিখাল।
বুবলু সোনা ঘুমিয়ে পড়েছে, আর রমা ডিবাতপুরে যাবে না। আমরা শিবমকে ওদের বাড়িতে দিয়ে একবার ডিবাতপুর যাবো বাবা মাকে প্রণাম করতে দশমী। আর রমা এখান থেকে বাস ধরে নেবে, নিয়ে চলে যাবে ওদের হরিণখোলা। মেয়ের জন্য দু একটা জিনিস নেওয়ার আছে, বললে এখান থেকেই নেমে, তাহলে চ চ দেখি, চলো শিবম।
তোমরা এলে আর বৃষ্টিটা আর কি একদম থেমে গেল, একটু আধটু হচ্ছিল।
থেমে গেল আমাদের দেখে শুনে, বলছে আমাদের উপর আমাদেরকে দেখে শুনে,
হ্যাঁ, এটাতে যাবে তো সিটি স্টাইলে, তো এইখান দিয়ে তো যাবে।
বলছে না হ্যাঁ এটাতেই যাই, এদিক দিয়ে এদিক দিয়ে।
হ্যাঁ দেখিস না, এর আগের বারে বললে ঢুকবে, ঢুকে পড়ো,
বলছি এসো না, আজকে কথাবার্তা বলে যাও,
কথাবার্তা বলে ঠিকঠাক ইয়ে করে নাও।
জেনে নিয়ে।
হ্যাঁ, কত কি নেবে না নেবে সব ঠিক করে নাও।
তোমার তুমি তো বলছি তুমি তো আমার ক্যাশিয়ার, তুমি তো আসো আগে, কথাটা বলবে তো। এসো, সব লাইট জ্বেলে দিয়েছে, এসো।
চলো। হ্যাঁ,
মলে ঢুকতে না ঢুকতে সুন্দর একটা দুর্গা ঠাকুর দেখতে পেলাম, কি সুন্দর ছোটখাটো।
এখনো আছে।
হ্যাঁ আমি খেয়াল করিনি,
দারুণ দারুণ।
খড়ের চাল দিয়ে কি সুন্দর করে দিয়েছে না, দারুণ বানিয়েছে কিন্তু।
হুম,
মাসিকে টাটা করে দাও, টাটা। যা সাবধানে যাবি, ফোন করবি। হ্যাঁ দেখো ওখান থেকে বাচ্চা তুলে তো আমি দাঁড়াচ্ছি।
হ্যাঁ আমি যাচ্ছি।
ওই যে শিবম কিনে দাঁড়াচ্ছে, ওদেরকে তুলে দাও।
হ্যাঁ দাঁড়া, আমি যাচ্ছি।
বাপরে, জল আর বৃষ্টি, অন্ধকার পুরো
চারিদিকে সব অন্ধকার তো,
এলাকা অন্ধকারে ডুবে গেছে সব।
অন্ধকার সব জায়গাতে। এইখানটা গোটা পর্যন্ত আমাদের বাজার,
দেউল পাড়াতেও তো দেখলাম সব অন্ধকার।
আমাদের তো একটাই পাড়া থেকে সব চারিদিকে লাইন যায়,
ওই মিষ্টির দোকানে যেখান থেকে মিষ্টি নিলাম ওখানে জেনারেটর আছে।
শুধু একমাত্র নদীর ওপার থেকে ওদিকটা আছে লাইন, ওদিকটা আলাদা ভাগ।
ও কি হয়েছে কি কি হয়েছে?
কি হয়েছে বজ্রাঘাত তো প্রচুর পড়েছে, মানে মেঘ ডেকেছে প্রচুর, তো এত হারে মেঘ ডেকেছে সীমাহীন একবারে।
ও
ও
আমরা চান করবো আমি আর বাপি সেই মতো চান করেন ব্যাস।
আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হয়নি আজকে দুপুরে এত।
বাবা এইখানে হয়েছে।
আমরা যখন বেরোলাম তখন ঝিমঝিম করে একটু বৃষ্টি এলো।
তারপরে আমাদের আজকে তো জামালপুর থেকে কেন,
রাস্তা তো সারা রাস্তায় এক দু ফোঁটা করে পড়ছে।
হ্যাঁ
জামালপুরে তো মেসে ফোন করেছিল, বলছে একদম র্যান্ডাম বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে তার ঠিক নেই।
না আমাদের নালিকুলে বৃষ্টি হয়নি, শুধু অল্প বৃষ্টি হয়েছে। আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি, আমি এদিকে এত বৃষ্টি হয়েছে, এত মেঘ ডেকেছে,
বাপরে। হ্যাঁ এই ওই আমাদের কলতলার সামনে থেকে সব জাল দিয়ে মাছ ধরছে
ও বাবা।
চলো চলো।
অন্ধকারে।
চল আমি আবার আসছি।
এই ও ম্যাগি খাবে বলছে, তাহলে শিবম শিবম
কে? আমি একটা নিয়ে গেছি বুবলুর জন্য।
আর একটা তাহলে নিয়ে নেবে। দাও শিব দাও, ভারী লাগেনি তো?
মিষ্টিটা নিয়ে মিষ্টিটা নিয়ে নাও, নিয়ে নাও মিষ্টিটা দিয়ে দে, মেসোকে দিয়ে দে।
দাও আমাকে দিয়ে দে, দিয়ে দে, ভারী লাগছে তোর হাত।
বোনকে কোলে নিতে হবে।
হ্যাঁ কি বলছো?
কি বলছো বুবলু? এতক্ষণ বুবলু কত ঘুমালো, আর যেই মামার বাড়ির কাছে এসে পৌঁছালো ব্যাস বুবলুর ঘুম ভেঙে গিয়ে বুবলু আবার নাচছে, নাচতে নাচতে হ্যাঁ নাচতে নাচতে যাচ্ছে মামার বাড়ি।
নাচতে নাচতে যাচ্ছে। এ শিব তুই নাচবি না?
মামার বাড়ি যাচ্ছিস একটু নেচে নে, বোন কেমন দেখ আনন্দে নাচছে। সত্যি করি গো প্রচুর বৃষ্টি হয়েছে, দেখো রাস্তায় জল পুরো উঠে এসেছে, একদম পুরো কানায় কানায় একদম।
হুম
হুম কানায় কানায় জল। তখন আমরা এই পুকুরটাতে, এটা বড় পুকুর বলে জানো, আর এই পুকুরটাতে তখন কত সাঁতার কেটেছি, কত চান করতে আসতাম।
হুম
আমাদের পাড়ার সব লোকেরা এখানে চান করতো, সবাই কাচা কুচি চান করা।
পুকুরটা বড় পুকুর তো, ভালো পুকুর।
সব পুকুরে জল শুকিয়ে গেলে এই পুকুরটায় জল থাকতো, আর যার জন্য এইটাতেই সবাই চান করতে আসতো গরমকালে। আর ওইদিকে একটা ছিল, ওইদিকে টুমি পুকুর, ওই পুকুরের জলটা খুব ঠান্ডা আর ভারী আর গভীর পুকুরটা, ওইটা তো যা হতো কম, তবে এইটাই বেশি।
হুম।
হুম অন্ধকারে কাদা রাস্তায় তুমি যেতে পারবে না, ছোট বেবি তো তুমি, ওই অন্ধকার রাস্তায় নেমে যেতে পারো? দিনের বেলা নিয়ে যাবো হাঁটি হাঁটি, ঠিক আছে? হ্যাঁ এখন তুমি যেতে পারবে, এখন দাদা বড় হয়ে গেছে বলে দাদা যাবে, তুমি একটু বড় হও, বড় হবে না ছোটই হবে।
দুশো টাকা, দুশো টাকা ছোটখাটোর মধ্যে কি আছে?
কি অবস্থা অন্ধকারে সব।
কি অবস্থা অন্ধকার, দাদুকে দেখতে পাচ্ছ? ওই অন্ধকারে, ওইটা জ্বালারে গোড়া।
দুপুর থেকে নেই?
হ্যাঁ, ওরে বাপরে,
চলো উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, আমি কোলে নিয়ে নিচ্ছি বলে আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে হেঁটে যাবো। আমাকে নামিয়ে দাও, আমাকে নামিয়ে দাও।
অন্ধকার দেখতে পাচ্ছে। ও শোনা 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 শোনা, চল জুতো খুলে দিতে হবে তা।
চলো দাদুকে প্রণাম করো, প্রণাম, দাদুকে প্রণাম করো। আমি করে দাও দেখি, প্রণাম করো, দাদুকে প্রণাম করো, দশমী প্রণাম করো।
ওই জল দিয়ে খাবে?
আর দিদুনকে, দিদুনকে, দিদুন কই? এসো দিদুনকে প্রণাম করো। কোথায় গো?
এই তো আমি।
চারিদিকে সব অন্ধকার।
অন্ধকার কি হয় দেখি।
আজ মনে কারেন্ট দেয় না।
তাই তো আমি করবো,
করো।
এই তো না, এবার তুমি করো।
শুভ বিজয়া।
দাদুকে দাদুকে
হ্যাঁ, ভালো থাকো, ঠাকুর ভালো রাখুক, ভালো করে পড়াশোনা করো, অনেক বড় হও।
শিবম আগে শিবমদের বাড়ি যাওয়ার কথা ছিল, দিয়ে শিবম বললো মামার বাড়ি হয়ে তারপর বাড়ি যাবো।
হ্যাঁ, ও বাবা, আর বর্ণিতার সঙ্গে
আচ্ছা
ভালো হয়েছে,
তো কথা হলো।
না দাদুকে প্রণাম করে নাও শিবম,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
আজ
বসো। শিবম এবারে গিয়ে খুব ভালো লেগেছে মাসির বাড়ি।
বসো। হ্যাঁ, ভালো লেগেছে
হ্যাঁ
হ্যাঁ,
মাসির বাড়ি?
বলছে আবার কালী পুজোর সময় আসবো। পণ্ডিতা দিদির মন খারাপ, দিয়ে রনিতা তো বলছে কালী পুজোর সময় আসবো রে, মন খারাপ করছিস কেন?
বলছে। হ্যাঁ, বাবা বলছে।
বেশ ভালোই কাটাচ্ছে তিন তিনজনে, সব সময় খেলা করছে।
হ্যাঁ, আরে মা,
দিয়ে ওরা কবে পৌঁছালো রে?
রমারা রমাদের বাসে তুলে দিয়েছে তো, ফোন করে দেখবো পৌঁছালো কিনা।
নামগুলি হলে করে আগে
অনেকক্ষণ তুলেছে বাসে।
ওই এ থেকে ফোন কর। আরে তোর পিসিমা কেমন আছে বল?
সাতটা দশ মিনিট।
তারপরে তোর
পিসিমা তো এখন ভালোই আছে, এই তো পনেরো দিন পর নিয়ে যেতে বলেছে, পরশু দিন আবার
তোর শ্বশুর শাশুড়ি সব?
পরশু দিন একবার নিয়ে যাবে পিসিমাকে দেখাতে ডাক্তার, পনেরো দিন হয়ে যাবে পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গাটা হয়েছে?
অসুবিধা হচ্ছে প্রচুর।
পিসিমার বাঁ হাত, হ্যাঁ এইটা
কবজি?
কবজি নয়, বুড়ো আঙুলের গোড়াটা জয়েন্ট।
এই বুড়ো আঙুলের এইখানটা, এইখানটা,
এইটা এইটাই জয়েন্ট।
এইখানটায়?
হ্যাঁ এইখানটা।
বাঁহাতে?
বুবলুর ম্যাগি, বুবলুর তো আসতে না আসতেই ম্যাগি তৈরি।
হুম বুবলু বুবলু আর শিবমের ম্যাগি, যেটা তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। এখন মুড়ি টুড়ি খাওয়া দিলে অনেক সময় লাগবে। হ্যাঁ না এসো শিব শিবমের শিবমের কাঁটা চামচ চাই না, আমি বুবলুকে খাইয়ে দিচ্ছি।
খেয়ে নে শিবম, খেয়ে নে। ও আচ্ছা আচ্ছা, কাঁটা, আচ্ছা নর্মাল চামচে এগুলো ওঠে না তো ভালো করে।
না আরেকবার নাও, এখানে এসো, এসো এসো, টুক করে খাওয়া দেখিয়ে দাও। এই হাম
দেখাতে আমাকে পুরো থামে দিচ্ছে।
হ্যাঁ সিংহটা সিংহটা
সিংহটা হা করাতে।
হাঁ করে কেমন করে? এ বাপ রে, আর দাঁতগুলো কেমন বেরিয়ে আছে? দাঁতগুলো বড় বড় দাঁত তো সিংহর, খুব রাগী সিংহটা, প্রচুর রাগী তো।
হুম ওমা ভেঙে গেছে তারগুলো হা করাতে।
দাঁতগুলো ভেঙে গেছে। মহিষাসুরটা এরম করে এরম করে হাঁ করে, তাহলে
না, কালিমা এরকম করে
ওরম করে আছে, এরম করে কেউ কেন থাকে ওরম?
এরকম করে একটা হাত, দুটো একটা কাকু, এক একটা খাকুর, একটা হাত।
হ্যাঁ ও হ্যাঁ ও, আর কার্তিক কেমন করেছিল?
কার্তিক, কার্তিকের ছবি দিয়ে আছে।
হ্যাঁ
মনে করে করে বলছে, ভুলে যাচ্ছে না।
মনে করে করে বলছে তো, আমার ময়ূরের ওপরে চেপে আছে।
আচ্ছা আর মাথা চাপ নিতে হবে না, ঠিক আছে।
আর চাপ নিতে হবে না, চাপই হচ্ছে তো প্রচুর।
চাপ হয়ে যাচ্ছে অনেকটা। আর মনে কর
লক্ষ্মী ঠাকুর পেটে ঠাকুর তো দেখেছি।
লক্ষ্মী ঠাকুর, ও
হুম,
প্যাঁচা
প্যাঁচা প্যাঁচা আছে, প্যাঁচা আছে লক্ষ্মী ঠাকুরের।
ওই তো দেখতে গেল একটু পেটরে, একটু পেটা বোটাতে ওই কথা।
ও
এখানে প্যাঁচা বসেছে রে, পায়ের কাছে এখানে দেখাচ্ছে তো। হ্যাঁ, তবে তোকে তো ভালো করে বুঝিয়ে দিচ্ছি না দিদি।
আর সরস্বতী ঠাকুরের হাঁস আছে পায়ের কাছে, দেখেছো? ভালো করে ভালো করে মনে করো, দেখেছো পায়ের কাছে হাঁস?
শিবম যেতে হবে তো বাড়ি, তো মামির বিছানায় যা শুয়েছিস। ও
গেলে আবার পড়াশোনা করতে হবে, থাকুক।
শিবম শুয়ে পড়লে কি না খাটেতে, মনে হচ্ছে শিবম আর বাড়ি যাবে না। আর বুবলু সোনা কি করছে এখানে? মামির কাছে?
পড়াশোনা করছে।
বুবলু সোনা কি করছে? পড়াশোনা?
ও ঠেলা গো, উঠতে পারছে না।
খাতাতে লিখছে, খাতাতে। আরে বাপরে রে বাপরে, খাতায় ওই দেখো গো, এখানে মশা কামড়ে দিয়েছে একটা।
ফাঁকা হয়ে গেছে তো, চাপা দিত।
এতক্ষণ তো কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট এলো।
শুভ বিজয়া বলেছে মাইমাকে? বলো শুভ বিজয়া বলো। কই গো?
আয় বাবুলু।
এ বাবু,
ও বাবু, বলো শুভ বিজয়া মাইমাকে বলো।
শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা সাবধানে যান, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ হয়ে না দাঁড়ায়। সব বলে দাও।
লিখতে ব্যস্ত।
আচ্ছা।
পড়াশোনা করছে।
না, মামির মতন ডিজাইন করছে গো, ওই যে ডিজাইনটা দেখে মামির মতো ডিজাইন করছে।
ওই বারান্দায় একটা করা আছে, ঢুকেই অন্ধকারে দেখতে পেয়ে গেছি, দিয়ে বলছে বাহ কি সুন্দর এঁকেছে, বাহ
গিন্নি লোক আমাদের। ওই তো ডিজাইন করছে।
ভালো হয়েছে?
হ্যাঁ ওই তো একদম ফুটো ফুটো করে ডিজাইন করে দিয়েছে তোমার পা।
খাতা পাইনি, এটা পাকা
সাদা পাখাটাকে দিয়ে
একটা বই দাও।
আমাদের মিস করবে। একটা আম দাও তাহলে। আহ কি মিষ্টি,
চিনির মতন না রসগোল্লার মতন।
তুমি এবার মামাকে করো, মুখে আম দিয়া, এবার মুখে হাম দিয়া করো, এবার মুখে আম দিয়া করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ভিডিও করছো, আমি করতে নেই, লোকে কি বলবে?
আচ্ছা আ- আচ্ছা সবাইকে দিয়ে দাও, এবার আমাকে এইগুলো একটা চালান করে দিতে দাও, দিলেই শোধ না ঝপ করে।
এসো।
ও বাবা,
আহ সোনা রে, ও
আমার হাততালি দিচ্ছে।
ও
ভালো মেয়ে, গুড বয়।
কি করছে বললো?
ভুল সবাইকে হাম ডিস্ট্রিবিউট করছে।
এখানে হামলি দিচ্ছে গো, আমাকে
হুম
মিষ্টি।
দিয়েছে, মাইমাকে দিয়েছে, মিষ্টি মুখ করে দিয়েছে।
মিষ্টি মুখ করে দিলে? মিষ্টি মুখ। আচ্ছা,
চলো যাচ্ছি রে বুগলু সাইকেলে কিসে ওগুলো বলবো তো
হুম,
চলো নেই গাড়ি ঠিক।
রেলগাড়ি ঝিক।
কি আছে
রেলগাড়িতে
আছে।
সাইকেলে তো।
হুম, আমি সত্যি আমাকে এখানে রান্না করতে।
ও।
রিন্টু দাদাকে দেখো কেমন করছে, দেখো।
এ ওটা রিন্টু দাদা চিনতে পারছি না।
হ্যাঁ, ভয় পাচ্ছে না লজ্জা পাচ্ছে কোনটা কি জানি?
রিন্টু দাদা কোথায় ঘুরতে গেছিল?
লজ্জা পাচ্ছে, আবার আবার দৌড়ায় রাতের অন্ধকারে। রিন্টু যাবি? হ্যাঁ।
শিবম, শিবাঙ্গীর গলা পাচ্ছি, আসছে।
আচ্ছা তো আচ্ছা তো আমার কাছে
রাত হয়ে গেছে আর পলিদের বাড়িতে যাচ্ছি না, ওদিকে বর্ণিতা ফোন করছে। পলিকে ডাকলাম যে এখানে নিয়ে যা শিবমকে, আসছে। ওই দায় আসছে।
শিবাঙ্গীর গলা পেয়ে গেছি দূর থেকেই।
চেঁচে চেঁচে আসছে তো দাদা দাদা করে।
এই এটা কে?
এই রে, এই দেখ
হুম হুম
এটা কে?
সারপ্রাইজ।
কে এটা? দেখো দেখো দেখে দেখো, এই রে দাদাকে দেখে কি হাসি।
দাদা। হুম হুম হুম
এই রে কে এটা?
হুম হুম কতদিন দাদাকে দেখেনি।
শিবম দাদা। তো আমাদের বাড়িতে আবার নিয়ে চলে যাই। হ্যাঁ আর শিবাঙ্গী নিয়ে চলে যাচ্ছি।
দাদা
হ্যাঁ দাদাকে আবার নিয়ে চলে যাই।
বুবলু ঘুম ভেঙে গেলে?
না না নিয়ে যাবো না বাবা, মুখটা ছোট হয়ে গেছে, নিয়ে যাবো না, নিয়ে যাবো না। তোমার দাদা তোমাদের বাড়িতে যা যা, বোনকে ধর, আদর কর বোনকে একটু, যা বোনের কাছে।
না নিয়ে যাবে না দাদা। হুম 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 হুম
আয় আয়, এ ধরো,
বাবরে
হ্যাঁ চলে যাবে,
আয়।
এই দাদাকে দেখতে পেয়েছি।
নিতে পারবি? নে। হ্যাঁ
ভাই বোন,
ওই তো একটু নিয়ে নিয়েছে,
হুম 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 হ্যাঁ দাদাকে তাই এই বুবলু কোলে নেবে বলছে বুনিকে।
ওই জন্যই বলে ভাই বোনের সম্পর্ক বাবা রে। বোনকে একটা হাম দিয়ে দাও। হম
হ্যাঁ ভালো আছে এখন,
এখন ভালো আছে? আর এবার তো বৃহস্পতিবার দিন চেক আপ আছে তো।
বৃহস্পতিবার দেখা হবে।
আঙুলটা ছাড়,
হ্যাঁ আমাদের পিসিমারা তো মঙ্গলবার দিন
হুম
মেরে দেবো রে।
চেক আপ আছে।
ওই দুদিন আগে পরে হয়েছে না প্লাস্টারটা, ওই জন্য এটা ভেঙেছে তো দুজনের একসঙ্গে।
হুম হুম
হুম, হাত আর পা, পিসিমার বাঁ হাত আর মায়ের বাঁ পা,
হ্যাঁ কি অবস্থা।
দারুণ মিল আছে।
দারুণ মিল মানে হাত পা।
হ্যাঁ বৃহস্পতিবার দিন যা যা প্রবলেম হচ্ছে ভালো করে বলতে বলবি, দেখিয়ে নিবি।
হুম হুম ওই যে প্রথম দিকে যন্ত্রণাটা হচ্ছিল, দিয়ে যন্ত্রণা, হ্যাঁ যন্ত্রণাটা কমেছে, দিয়ে আর হয়নি।
হ্যাঁ ওটা কমেছে বললিস এবার আমাকে ফোন করে।
আর বেশি হাঁটাহাঁটি করছিল, বললো কি হবে।
হ্যাঁ হাঁটাহাঁটিটা কম তো বলো, এত হাঁটাহাঁটি করতে দিবি না, কম কর।
হ্যাঁ দিয়ে একটু একটু কমেছে যন্ত্রণাটা। আর রুটি করলাম তো, রুটি আলু ভাজা খেতে দিয়ে একটু দিয়ে ওষুধটা এবার
ও বাবা কাজে
রাজু কাজে গেছে নাকি?
হ্যাঁ কাজে গেছে।
হুম হুম হয়েছে হয়েছে।
হ্যাঁ বুবলা একটা দিয়ে দাও।
শিবাঙ্গী, শিবাঙ্গী যাবে নাকি? দাদা গেছিল, তুমি যাবে?
হুম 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 হুম।
তুমি যাবে?
আর আমার ঠাম্মা যতদিন না ভালো হয় যাওয়া এখন বন্ধ।
হ্যাঁ খাবো। হ্যাঁ মিষ্টি দিয়েছি, যাও। হুম হ্যাঁ খাবে খাবে, বাড়িতে গিয়ে খাবে, বাড়িতে গিয়ে খাবে,
হ্যাঁ নেবে,
ওকে একটা মিষ্টি খেয়ে দাও, ও নিজেই খেয়ে।
বাড়িতে গিয়ে খাবে মিষ্টি। হ্যাঁ দিয়েছি, বাড়িতে খাবে।
হ্যাঁ নিজে খেতে পারে তো বুনি।